সে ছিল এক টুকরো আলো, স্বপ্ন দেখত খুব আকাশ ছোঁয়ার, কিন্তু ভাগ্য তাকে সময় দিল না। তবে তার স্বপ্ন থেমে থাকেনি। তার মা বাবা সেই স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল তাদের চোখের জলে। হ্যাঁ বন্ধুরা, এই গল্পটা তাদের জন্য যারা হারিয়ে ফেলেও ভালোবাসে। গল্পের শুরুতে আমরা সান নামের একটি ছেলেকে দেখতে পারি, যে কিনা পড়ে ক্লাস 7-এ। সে অবসর সময় গান গাওয়াটা খুব পছন্দ করে, আর তার আইডল হচ্ছে চীনের সবচেয়ে বড় সিঙ্গার চই। সানের বাবা লিথান একটা কর্পোরেট কোম্পানিতে জব করে এবং মার্কেটে কোনো নতুন প্রোডাক্ট আসলে সেটা সে না কিনে পারে। অবশ্য এর জন্য সে সানের মার কাছে বকাও খায় অনেক, কারণ সুমি অপ্রয়োজনীয় খরচ পছন্দ করে না। তখন সানকে দেখা যায় একটি গিটার নিয়ে ঘরের মধ্যে ঢোকে। তখন সে জিজ্ঞেস করে যে সান, তুমি গিটারটা কোথায় পেলে? তখন সে বলে, এটা আমার এক বড় ভাই আমাকে অর্ধেক দামে বিক্রি করে দিয়েছে। তারপরে তার গানের দিকে আরও আগ্রহ বাড়ে এবং একদিন সে স্কুলে তার গিটারটা নিয়ে যায় এবং সবার সামনে বাজিয়ে দেখায়। তখন তাদের স্কুল ক্যাপ্টেন, যার নাম ইউন, সে বলে এটা টিচার দেখলে খুব রাগারাগি করবে। তখন সান তাদেরকে অনুরোধ করে যেন এটা টিচারকে না দেখানো হয়। ইউন এটা মেনে নিলে সান অনেক খুশি হয় এবং ইউনকে ধন্যবাদ জানায়, যেটা দেখে ইউন মুচকি হাসে। এরপরে দেখা যায় তাদের স্কুলে একটি অনুষ্ঠান হবে এবং সান ঠিক করে যে সে সেখানে গান গাইবে, যার কারণে সে প্রিপারেশন নেওয়া শুরু করে, যেটা সবার কাছে অনেক ভালো লাগে। সব কিছুই ঠিকঠাক চলতেছিল, কিন্তু হঠাৎ করে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং সে যখন সজাগ হয় তখন সে দেখতে পারে যে সে হাসপাতালে রয়েছে এবং তার বিভিন্ন ধরনের চেক আপ চলতেছে। এরপরে দেখা যায় সানের লিউকেমিয়া নামের একটি রোগ হয়েছে, যেখানে বোন মেরু নষ্ট হয়ে যায়। বোন মেরু হচ্ছে হাড়ের টিস্যু, যেটা ব্লাড সেল ও প্লাটিনাম তৈরি করে। তখন ডক্টর তাদেরকে বলে সানকে হাসপাতালে ভর্তি করতেই হবে এবং সানকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দেখা যায় তাদের স্কুল থেকে তাকে দেখতে আসে এবং অনেক আত্মীয় স্বজন আসে তাদের কাছে তাকে দেখতে, আর তার জন্য অনেক গিফট নিয়ে আসে। এরপরে তাকে একটা রুমে শিফট করা হয়, যেখানে একটা ছেলের নাম ছিল টিয়ান, যে খাবার খেতে খুব পছন্দ করতো। একসময় তার বুকে খাবার বাঁধার পরে সান তাকে পানি খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু বোতলটা খুলতে পারে না। তখন চ্যাং এসে বোতলের মুখটা খুলে দেয় এবং তারপর তাদের মধ্যে আস্তে আস্তে ভালো বন্ধুত্ব হয় এবং তার স্কুলের ম্যাডাম এবং ইয়ন, যে কিনা তার ক্লাস ক্যাপ্টেন, তাদেরকে দেখতে আসে এবং তার ম্যাডাম বলে তার তো পড়ালেখায় অনেক ক্ষতি হচ্ছে। তখন ইয়ন বলে হ্যাঁ, এখানে আমি প্রতিদিন এসে তাকে পড়িয়ে যাব। আর এরপর দেখা যায় তার বাবা লিথানকে এসে তাদের গাড়িটা বিক্রি করে দিচ্ছে, কারণ সানের চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন হবে, যার কারণে তাদের গাড়িটা বিক্রি করে দেওয়া লাগবে। এর পরের সিনে দেখা যায় টিয়ান লুকিয়ে সানকে নিয়ে হাসপাতালের ছাদে চলে এসেছে, যেখানে সচরাচর হাসপাতালের কোনো কর্মী আসে না। তো তার পরের মুহূর্তে তারা নিচে গিয়ে দেখে তাদের রুমমেট চ্যাং, যে কিনা মারা গিয়েছে। চ্যাংয়ের কথা ভেবে সান অনেক কষ্ট পায় এবং তখন দেখতে পারে তার ফোনে একটা মেসেজ এসেছে। সে চেক করে দেখে তাদের ইনস্টাগ্রামে যে স্যাড পোস্টটা দিয়েছিল সেখান থেকে জিয়া নামের একটা আইডি থেকে তাকে মেসেজ করেছে। আর তখন সানের ঘুম আসতেছিল না বলে সে সেই জিয়ার সাথে কথা বলতে থাকে এবং তার মনের কষ্টটা প্রকাশ করে যে একদিন হয়তো আমিও এভাবে মারা যাব। আর তখন জিয়া তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে we are too young to die. মেসেজটা ইংলিশে হওয়ার কারণে সান সেটা বুঝতে পারে, কারণে সে গুগল ট্রান্সলেট থেকে তার মিনিংটা বুঝে নেয়।
এরপরে দেখা যায় তার বাবা তাকে দেখতে এসেছে একটি নতুন গিটার নিয়ে, কারণ সে যখন অজ্ঞান হয়ে গিয়েছিল তখন গিটারটা ভেঙে গিয়েছিল মাটিতে পড়ে। নতুন গিটারটা পেয়ে সান অনেক খুশি হয় এবং সাথে সাথে সে রুমে গিয়ে জিয়াকে মেসেজ করে বলে, আজ আমি অনেক খুশি কারণ আমার বাবা আমার জন্য আরেকটি নতুন গিটার নিয়ে এসেছে। তখন সে গিটারটি নিয়ে টিয়নকে সাথে করে নিয়ে ছাদে চলে যায় গিটারটি বাজানোর জন্য। তারা গিটারটা বাজাচ্ছিল, তখন তাদের কাছে একটি ছোট্ট মেয়ে চলে আসে এবং মেয়েটি এসে বলে, আমার গিটারের আওয়াজ খুব পছন্দ। তখন তারা দেখতে পারে ছাদের এক কোনায় একজন ছেলে বসে বসে গেম খেলতেছে, যার নাম হচ্ছে কিম। এদিকে গিটারের আওয়াজে কিমের গেম খেলতে সমস্যা হয়, যার কারণে সে রাগ দেখিয়ে নিচে চলে যায়। আমরা দেখতে পারি ইয়ন এসেছে সানকে পড়ানোর জন্য এবং সে তখন তার হাতে শুয়ের আঘাতগুলো দেখে অনেক কষ্ট পায়, কিন্তু সান তার নতুন গিটারটি পেয়ে অনেক খুশি হয়। আর মেসেজে জিয়ার সাথে কথা বলতে বলতে তাদের মধ্যে একটা ভালো বন্ডিং চলে আসে। এরপরে দেখা যায় তাদের গিটারের আওয়াজে বিরক্ত হয়ে কিম আবার তাদের কাছে এসেছে এবং এবার সানের কাছ থেকে গিটারটি নিয়ে একজন প্রফেশনালের মতো বাজাতে থাকে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। যেটা দেখে সান তাকে অফার করে তাদের ব্যান্ডে যোগ দিতে, কিন্তু তখন দেখা যায় তার নাক থেকে রক্ত পড়ছে এবং সে অসুস্থ হয়ে গেছে। কিমেরও একই রোগ হয়েছে, যেটা হচ্ছে লিউকেমিয়া। কিম অসুস্থ হওয়ার পরে তাকে তার ব্যান্ড থেকে বাদ দিয়ে দেওয়া হয়, যার কারণে তার মধ্যে আর বেঁচে থাকার কোনো আকাঙ্ক্ষা নেই। অন্যদিকে আমরা দেখতে পারি তার নতুন ফ্রেন্ড জিয়া এবং গিটার নিয়ে খুব ভালো সময় কাটাচ্ছে। এরপরে ডাক্তার তার মাকে বলে যত দ্রুত সম্ভব তার চিকিৎসা শুরু করে দিতে হবে এবং সুমি, যে কিনা সানের মা, সানকে চিকিৎসার জন্য প্রস্তুত করতে থাকে। অপরদিকে তারা খুব মজা করতে থাকে হাসপাতালের ছাদে। ইয়ন তার ক্যামেরাটা কি এনে সেই সময়গুলোতে ক্যামেরা বন্দি করতে থাকে, যে সময়টা সত্যিই খুব চমৎকার ছিল। তারপর দেখা যায় সানের আস্তে আস্তে অল্প অল্প করে চুল পড়া শুরু করেছে, যেটা সে জিয়ার সাথে শেয়ার করে এবং তারপরে জিয়া তার জন্য একটা গিফট পাঠায়। গিফট পাঠানোর পর পরের দিন সুমি, যে কিনা তার মা, তার জন্য ওই গিফটটা এনে তাকে দেয় এবং সে খুলে দেখতে পারে তার মধ্যে কয়েকটা টুপি রয়েছে। এরপরে সেখানে নার্স চলে আসে এবং সে বলে চিকিৎসার জন্য সানের মাথার চুল ফেলে দিতে হবে, কিন্তু সান এটা মেনে নিতে পারে না। তারপরে সুমি তাকে হাসির গল্প শুনিয়ে তার মন ভাঙানোর চেষ্টা করে যে তখন সান রেগে গিয়ে বলে, কেন আমার সাথেই কেন এমনটা হলো, এখনও পুরো লাইফ পড়ে রয়েছে আমার। তখন সুমি তাকে বলে, তোমার কিছু হবে না, তুমি চুপচাপ যেটা করতে বলেছি সেটা করো। আর বাইরে গিয়ে কান্না করে সানের জন্য, যার কারণে সানের মনটাও অনেক খারাপ হয়ে যায়। এরপরে দেখা যায় তার বাবা লিথান আসে তার কাছে এবং তাকে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দিতে থাকে যে বাবা কিছু হবে না তোমার। আর এর পরের অংশে দেখা যায় তারা সানের মাথার চুলগুলো ফেলে দিচ্ছে এবং সানের চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। তখন জিয়া তাকে মেসেজ দিয়ে বেস্ট অফ লাক বলে। এরপরে ইউন তার রুমে আসে এবং পিছন থেকে তার একটা ছবি তুলে রাখে। তারপরে তারা হাসপাতালের ছাদে আবারও যায় এবং গিয়ে তাদেরকে কিমের সাথে দেখা হয় এবং কিম তাকে দেখে বুঝতে পারে তার সার্জারি শুরু হয়ে গিয়েছে। আর কিম তাদেরকে বলে, আমার সার্জারি আরও আগে শুরু হয়েছে।
আমি একসময় অনেক ভালো পিয়ানো বাজাইতাম, কিন্তু আমি অসুস্থ হওয়ার পরে আমার ব্যান্ড থেকে আমাকে বাদ দিয়ে দিয়েছে, যার কারণে আমার আর বেঁচে থাকার কোনো আশা নেই। তখন সান তাকে বলে, তুমি আমাদের ব্যান্ডে জয়েন করো, আমরা বাঁচবো গানের মাধ্যমে, গান আমাদেরকে বাঁচিয়ে রাখবে। এবং তারপরে তারা চারজনে মিলে একটা ব্যান্ড তৈরি করে, আর যে ব্যান্ডের নাম দেয় we are too young to die. তারপরে তারা ছাদে অনেক আনন্দ করতে থাকে এবং তখন তারা টিয়ানকে একটা ড্রাম বানিয়ে দেয়, যেটা দিয়ে সেও ব্যান্ডের একটি অংশ হতে পারবে। এরপরে তারা চারজন খুব এনজয় করতে থাকে ছাদের উপরে। তারা ঠিক করে তাদের নিজেদের লেখা গান তারা কনসার্টে প্লে করবে এবং ইয়ান এই সকল মুহূর্ত তার ক্যামেরায় বন্দি করে রাখছিল, আর সান জিয়াকে এইগুলো সব মেসেজ করে জানাতো। এরপরে ডাক্তার সুমিকে বলে সানের বোন মেরু ট্রান্সফার করার জন্য কোনো ডোনার পাওয়া যাচ্ছে না, যেটা শুনে সুমি অনেক আক্ষেপ করে। এরপরে লিথান সুমিকে বলে, আমাদের গাড়িটা বিক্রি করে যে টাকা হয়েছে সেটা দিয়ে সানের চিকিৎসা সম্ভব না। তখন সুমি তাকে আরও টাকা ম্যানেজ করতে বলে এবং তার উপর চিল্লাপাল্লা করে, কারণ লিথান অনেক মানুষের কাছে টাকা পায় এবং তারা কি করবে সেটা বুঝতে পারে না। তখন সুমি বলে, আমরা কি আরেকটা বাচ্চা নিব? আর এই সময় সান চলে আসে এবং তাদের কথা শুনতে পারে। তখন সান হাসি মুখে বলে, আমার একটা ছোট বোন দরকার, তবে তখন তোমরা আমাকে ভুলে যেও না। সানের কথা শুনে তার বাবা মা অনেক কষ্ট পায় এবং তারা সিদ্ধান্ত নেয় তারা তাদের বাড়িটি বিক্রি করে সানের চিকিৎসা করবে। আর তখন সানের বাবা লিথান বলে যে সান একবার সুস্থ হোক, তারপর আমরা এর থেকে বড় বাড়ি বানাবো। এবং তারা বাড়িটি বিক্রি করে হাসপাতালের পাশে একটি ছোট ঘর নেয় থাকার মতো। এদিকে সান ও তার বন্ধুরা ঠিক করে তারা হাসপাতালে একটি কনসার্ট করবে। এ বিষয়ে তারা নার্সকে জানালে সে বলে এটার জন্য সবার কাছ থেকে পারমিশন লাগবে, কিন্তু সানের মা এবং অন্য গার্জিয়ানরা তার জন্য কিছুতেই মানতেছিল না। এরপরে লিথান কোনোভাবে পারমিশনটা নেয় কনসার্ট করার জন্য। কনসার্টে সান এবং তার বন্ধুরা অনেক ভালো পারফরমেন্স করে, যেটা দেখে পেশেন্ট, ডাক্তার সবাই অনেক খুশি হয়। এবং এটি প্রথম কনসার্ট ছিল যেখানে সান তার নিজের গান গেয়েছে। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ একদিন টিয়ানো শ্বাসকষ্ট হয়ে মারা যায়, যেটা দেখে সান অনেক কষ্ট পায় এবং ছাদে গিয়ে একা একা বসে টিয়ানোর কথা ভাবতে থাকে। টিয়ানো তার খুব ভালো একটা বন্ধু হয়ে গিয়েছিল। হঠাৎ করে ছোট মেয়েটি তার পাশে চলে আসে এবং দুইজন আকাশের দিকে তাকিয়ে টিয়ানোর জন্য দোয়া করতে থাকে। এবং তারপরে সানকে আলাদা একটি রুমে নিয়ে যাওয়া হয় বোন মেরু ট্রান্সফার করার জন্য। সান তখন জিয়াকে মেসেজ করে তার এই অনুভূতিটা শেয়ার করে। জিয়া তখন তাকে বলে, দেখো সব ঠিকঠাকই হবে, তোমার কিছু হবে না। আর বোন মেরু ট্রান্সফার করার পরে ডাক্তার তার বাবা মাকে বলে সে এখন টুকটাক একটু সুস্থ আছে, এখন তারা চাইলে তাকে বাসায় নিয়ে যেতে পারবে। পরের সিনে দেখা যায় সানের কাছে তার নতুন বাড়িটি একটুও পছন্দ হয়নি, কিন্তু তার বাবা তার রুমটা তার মতো করে রাখতে চেয়েছে, ঠিক আগের রুমের মতো। আর সেটা শুনে সান একটু খুশি হয় এবং তখন সে জিয়াকে মেসেজ করে বলে সে তার পুরনো বাড়িটাকে অনেক মিস করছে, নতুন বাড়িটা তার কাছে অত একটা স্পেশাল লাগেনি।
এরপরে সান আস্তে আস্তে তার স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং সে তার স্কুলে জয়েন করা শুরু করে দেয়। কিন্তু স্কুলে তার সাথে কেউ ভালোভাবে কথা বলতেছিল না, যার কারণে সে মাঠের এক কোনায় গিয়ে বসেছিল এবং তখন তার কাছে ইউন যায় এবং সেখানে বসে ইউন আর সে গান শুনতে থাকে। এরপরে টিফিনের টাইম হলে সে দেখে সবাই টিফিনে খুব ভালো ভালো খাবার খাচ্ছে, কিন্তু সে শুধু শাক পাতাই খেতে পারবে, যেটা নিয়ে তার মনটা অনেক খারাপ করে। আর এ সময় সে এ সব কিছু জিয়ার সাথে শেয়ার করে, কিন্তু জিয়ার কাছ থেকে তার কাছে কোনো রিপ্লাই আসতেছিল না। এরপরে দেখা যায় তার মা তার জন্য একটা পবিত্র তাবিজ নিয়ে এসেছে এবং বলতেছে যে এই তাবিজটা তোমার কাছে থাকলে তুমি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। অবশ্য সুস্থ হওয়াটা তো উপরওয়ালার কাছেই আছে, সে চাইলেই সে সুস্থ হবে। তখন সান তার মার কাছে শেয়ার করে যে তার অনলাইন ফ্রেন্ড জিয়া তাকে কোনো রিপ্লাই দিচ্ছে না। আর তার মা তাকে বলে হয়তো সে কোনো ব্যস্ততায় রয়েছে, এর জন্য তোমাকে রিপ্লাই দিতে পারতেছে না। তখন সানের মনে পড়ে যে জিয়া বলেছিল সেও অসুস্থ, যার কারণে সান তার রকেটটা জিয়ার অ্যাড্রেসে পাঠিয়ে দেয় যাতে জিয়া সুস্থ হয়ে যায়। এরপরে সান হঠাৎ করে আরও একবার অজ্ঞান হয়ে যায়। তাকে সাথে সাথে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার বলে হঠাৎ করে অজ্ঞান হওয়ার কারণে তার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। তখন তার মা চিৎকার করে রেগেমেগে বলে, শখের বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছি, প্রয়োজন হলে আরও কিছু করব, কিন্তু আপনি যেভাবে হোক আমার ছেলেটাকে বাঁচান। কিন্তু তখন আর ডাক্তারদের হাতে কিছুই ছিল না, একমাত্র উপরওয়ালা চাইলেই সানকে বাঁচাতে পারে। সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরেও বৃষ্টিতে ভিজে ভিজে ইউন সেখানে যায় সানকে দেখতে। তখন সানের এই অবস্থা দেখে ইউন অনেক কান্নাকাটি করে, আর ইউনের হাতে আমরা সেই সানের রকেটটা দেখতে পারি, যার মানে ইউনই হচ্ছে সানের সেই জিয়া যে ফেক আইডি দিয়ে সানের সাথে এতদিন কথা বলেছে। এরপরে 2-3 দিন পরে হঠাৎ করে সানের জ্ঞান ফিরে আসে এবং তারপর কিছুদিন পর আবার সে অজ্ঞান হয়ে যায়। এভাবেই চলতে থাকে তার জীবন। একদিন তার বাবা তার রুমে এসে দেখে সে এখনও সকালের নাস্তা করেনি। এটার কারণ তার কাছে জিজ্ঞেস করলে সে বলে, বাবা আমার অনেক স্টেম বান খেতে মন করতেছে। কিন্তু বাইরের খাবার এখন তার জন্য অনেক ক্ষতিকর, যার কারণে তার বাবা তাকে বোঝায় তুমি সুস্থ হও, তারপর তোমাকে অনেক স্টেপ বান খাওয়াবো। এদিকে তার মা তার জন্য একটা ঘরোয়া পদ্ধতিতে চা বানিয়ে নিয়ে যায়, যেটা খেতে বেশি একটা স্বাদের না হলেও তার খেতে হয়। ইউন তার জন্য অনেকগুলো লেটার নিয়ে যায় হাসপাতালে, যেখানে তার ক্লাসমেটরা তাকে বলেছে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা তোমাকে অনেক মিস করতেছি। আসলে এগুলো তার ক্লাসমেটরা বলেনি, এগুলো ইউনি নিজে নিজে সব কিছু বানিয়েছে এবং তাকে দেখাচ্ছে যাতে সে একটু ইন্সপায়ার হয় সুস্থ হওয়ার জন্য। সানও সেটা বুঝতে পারে এবং সে জেনে যায় যে ইউনি হচ্ছে জিয়া, যে তার সাথে ফেক আইডিতে কথা বলেছে। এরপরে সে ইউনকে নিয়ে তার ফেভারিট জায়গায় যায় ঘুরতে, যেখানে সে সবসময় সাইকেল চালিয়ে যেত আর জায়গাটা তার খুব পছন্দ। এবং ইউনকে বলে, তুমি কি আমার জন্য একটা কাজ করে দিতে পারবে? ইউন বলে, হ্যাঁ আমি অবশ্যই করে দিব।
এবং সে ইউনের ক্যামেরাটা নিয়ে তারা যায় একটি গান শ্যুট করতে সেই ফেভারিট বিচে। দেখতে দেখতে সানের 16তম জন্মদিন চলে আসে এবং তার বাবা লিথান তাকে বলে, বলো বাবা, জন্মদিনের জন্য তোমার কি গিফট লাগবে? সান তখন বলে, আমার কোনো গিফট দরকার নেই, উপরওয়ালা যে তোমাদের দুইজনকে আমার বাবা মা হিসাবে দিয়েছে এটাই আমার অনেক বড় পাওয়া। সানের কথা শুনে লিথান ও সুমি অনেক কষ্ট পায় এবং মনে মনে ভাবে, হে আল্লাহ, আমাদের সন্তানের সাথেই কেন এমনটা হলো, ওর তো জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। এরপর চলে আসলো সানের 16তম জন্মদিন, কিন্তু সেটা সান আর উপভোগ করতে পারলো না। সে তো সবাইকে বিদায় জানিয়ে চলে গিয়েছে না ফেরার দেশে, যেখান থেকে আর সে কখনো ফিরে আসবে না, যেটা সুমি মেনে নিতে পারেনি এবং অনেক কান্নাকাটি করত। খাওয়ার সময় লিথান স্টেপ বান আনলে সুমি বলে, এটাকে ফেলে দাও, এটা আমার গলা দিয়ে নামবে না। আর লিথান ওইটা ফেলে দিয়ে সানের সাইকেলের কাছে গিয়ে তার সাইকেল জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে। এদিকে সুমি ঘরে এসে সানের ইউনিফর্মটা নিয়ে এসে ইউনিফর্মটা জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং মনে মনে সিদ্ধান্ত নেয় সে ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করবে। সে যখনই সুইসাইড করতে যাবে তখন ইউন আসে তাদের বাসায় একটি পার্সেল নিয়ে এবং বলে, সান আমাকে বলে গিয়েছে সে মারা যাওয়ার পরে এই পার্সেলটি আপনাকে দিতে। সুমি পার্সেলটা বাসায় নিয়ে গিয়ে খুলে দেখে সেখানে একটা চিঠি রয়েছে এবং সেখানে লেখা রয়েছে, মা বাবা, আমি অনেক ভালো আছি, আমাকে নিয়ে চিন্তা করো না, এখন আর চিকিৎসার যন্ত্রণা আমাকে সহ্য করতে হয় না, তবে আমি চাই তোমরা আমার শেষ ইচ্ছাটা পূরণ করো। তখন সুমি দেখতে পারে সেই পার্সেলের মধ্যে একটা পেনড্রাইভ রয়েছে, যেখানে সান তার নিজের একটি গান রেকর্ড করে রেখে দিয়েছে এবং তার ইচ্ছা ওই রেকর্ডটা যেন তার পছন্দের গায়ক চই এর সাথে কোনো একটা কনসার্টে পারফরমেন্স করে। এরপরে তারা সবাই মিলে চইয়ের কাছে চিঠি লেখা শুরু করে সানের বিষয়ে। ডাক্তার, নার্স, এমনকি ছোট মেয়েটাও তার কাছে চিঠি লেখে, কিন্তু কোনোভাবে সেই চিঠিটা চইয়ের কাছে যাচ্ছিল না। এরপর আমরা দেখতে পারি কিম মোটামুটি সুস্থ হয়ে গিয়েছে এবং সেও সানের হয়ে চইয়ের কাছে চিঠি পাঠাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা চইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছিল না। সানের মা বাবাও অনেক চেষ্টা করতেছিল তার সাথে একটা সাক্ষাৎ করার জন্য। একদিন লিথান দেখতে পারে চইয়ের কনসার্ট তাদের নিজেদের শহরে হবে এবং স্টেশনে তার সাথে দেখা করার একটা সুবর্ণ সুযোগ থাকবে, যেটা সে চইয়ের অফিসিয়াল পেজ থেকে জানতে পারে। এবং তার বাবা মা অনেক কষ্টে স্টেশনে গিয়ে চইয়ের সাথে দেখা করতে পারে আর তার হাতে পার্সেলটা দিয়ে বলে, এটা আমার ছেলে আপনার জন্য পাঠিয়েছে, দয়া করে এটা পড়ে দেখবেন, তার শেষ ইচ্ছা এটা। চই যখন পার্সেলটা আনবক্স করে তখন সেখানে একটা চিঠি ছিল, যেখানে লেখা ছিল, চিঠিটা আপনার হাতে আছে, তার মানে আমি আর জীবিত নেই, কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল আপনার সাথে কনসার্টে পারফরমেন্স করার, যেটা আমার ভাগ্যে লেখা ছিল না, কিন্তু আমার শেষ ইচ্ছা আমার এই ভিডিওটা আপনি আপনার কনসার্টে চালাবেন।
এবং আমি হয়তো না পারি, কিন্তু আমার এই রেকর্ড করা ভিডিওটা যেন একদিন আপনার সাথে কনসার্টে প্লে করা হয়। চই তার অনুভূতিটা বুঝতে পারে এবং কনসার্টে এসে সে সানের ভিডিওটা চালু করে দেয়, যেখানে সান প্রথমে তার জীবন কাহিনীটা বলে এবং সে বলে, আমি আমার প্রথম লেখা গানটা আমি আমার মা বাবাকে উৎসর্গ করতে চাই। তারপরে সানের রেকর্ড করা গানটা চালানো হয়, যেটা ছিল অনেক ইমোশনাল। সেখানে তার বাবা মা এবং হাসপাতালের সবাই এসেছিল তার শেষ কনসার্টটি দেখার জন্য। সেখানে নার্স, ছোট্ট মেয়েটি সবাই ছিল। আর চইও নিজে তার কণ্ঠের সাথে গানটি মিলিয়ে গাওয়া শুরু করে। এখানে মোমেন্টটা সত্যিই অনেক ইমোশনাল ছিল, আর এই ইমোশনাল মোমেন্ট দিয়েই আমাদের গল্পটা শেষ করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।